এবার থানা থেকে যেই বেরিয়ে আসছি ভাঙড়।
মারলো। ক্ষমতা থাকে তো একবার আমাদের গায়ে হাত দাও না ভাই, কারিবুল ইসলাম ভাই, ওহিদুল ইসলামের গায়ে হাত দিয়ে দেখাও না। কেন এই বাচ্চা কাচ্চা ছেলেদেরকে মারছো তোমরা? কত কত ধানে কত চাল আমরা সেই দিনে বুঝে দেবো। একবার গায়ে টাচ করে দেখো, তোমাদের যদি জিনা হারাম না করে দিতে পারি তা আমার আমাদের নাম ওহিদুল ইসলাম না, আমার নাম ওহিদুল ইসলাম না। যেখানেই আন্দোলন হচ্ছে, যেখানেই যাও কিছু হচ্ছে, যেখানে মিডিয়ারা সত্য কথা তুলে ধরছে, শাসক দলের মানে কিছু কিছু জিনিস শাসক দল যেভাবে অত্যাচার করে যাচ্ছে, শাসকের মানে শাসক কাটমানির টাকা খাচ্ছে, অমুকে সাধারণ মানুষের টাকা খাচ্ছে, গরিব খেটে খাওয়া মানুষের লুটে পেটে খাচ্ছে, এইসব সত্য কথা তুলে ধরছে বলে আজকে মিডিয়াকে একের পর আক্রমণ করে যাচ্ছে। তবে আজকে যে আক্রমণটা করলে থানার সামনে আমি একেবারে দেখলাম যে ওটা থানা না ওটা পার্টি অফিস, তা যদি না হতো আজকে থানার সামনে কেন এইভাবে আক্রান্ত হলো? আজকে এর জবাব দিতে হবে পুলিশকে অবিলম্বে। কেন বলছি, এই যে থানার সামনে যেভাবে থানার সামনে যেভাবে পতাকাগুলো লাগানো আছে, আমি তো মনে করি, আমার মনে হয় ওটা পার্টি অফিস, ওটা পার্টি অফিস বলে আজকে আমাদের মিডিয়া ভাইরা আক্রান্ত হয়েছে এবং আজকে মিডিয়া ভাইদেরকে এমনভাবে মেরেছে, আজ আমার খুব কষ্ট লাগছে। আমি এই দুঃখ প্রকাশ করছি, আগামী দিনে জবাব দেওয়া হবে। শুধু গণতন্ত্র পরীক্ষা একটু সময়ের অপেক্ষা, একটু ধৈর্য ধরো, এর জবাব ওরা দেবে। ওইসব গুন্ডা মস্তানকে আমরা সোজা করতে বেশিক্ষণ সময় লাগবে না। শুধু রমজান মাস চলছে, অনেক মানুষ রোজা করছে, সামনে ঈদ পার্বণ, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তির কথা বলি, সৌজন্যতার কথা বলি, আমরা মানুষকে শান্তি দিতে চাই, আমরা অশান্তি করতে চাই না, এই জন্য আমরা কিছু বলছি না। পুলিশকে জানিয়েছে, পুলিশ যদি অ্যাকশন না নেয় তারপরে কী হবে সেটা সময় বলে দেবে।
আপনারা কি ISF এর তরফ থেকে কোনো পদক্ষেপ নিচ্ছেন?
দেখো, আমরা সবসময় যারা সত্য কথা তুলে ধরে আমরা মিডিয়াদের পাশে আছি, থাকবো। যারা সত্য কথা তুলে ধরে, ন্যায় কথা তুলে, তাদের পাশে আমরা থাকবো অবশ্যই। এই যে তোমাদের উপরে একের পর আক্রান্ত চলে কেন চলছে এটা বুঝতে পারছো না। আজকে তৃণমূলের দুর্নীতি তোমরা তুলে ধরছো, আজকে অনেক বিজেপির দুর্নীতি তোমরা তুলে ধরছো, যারাই খারাপ কাজ, যারাই অন্যায় করছে, অন্যায়ের বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করছো, এই জন্য আজ তোমাদের উপরে চড়াও হচ্ছে, তোমাদের উপরে আক্রমণ হচ্ছে। আজকে থানার সামনেটা একবার একটু ভেবে দেখো, থানার সামনে গিয়ে থানার সামনে কেন আক্রমণ, কেন মারবে? পুলিশ কি করছে ওখানে? তাহলে পুলিশ কি পাঁচড়া দালাল? এই পুলিশ বিক্রি হয়ে যাচ্ছে? আর ওটা থানা না ওটা পার্টি অফিস? আমার তো মনে হয়, এবং ভাঙড়ের মানুষ বলছে এখন থানাগুলো সব পার্টি অফিস হয়ে গেছে, পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। আমি এই কথাটা বলতাম না, কেন বলছি ভাই? সেখানে থানার সামনে আমার কিছু করার নেই, এখন আমরা আমার নিরীহ ভাই আজকে রোজা করছে, আজকে তাদেরকে মেরে চোখ মুখ ফাটিয়ে দিচ্ছে, আজকে কিল ঘুষি মারছে, ইট দিয়ে কারো পিঠ ফাটিয়ে দিচ্ছে, কেন ভাই? আমি এই কথাগুলো বলতাম না। আমি পুলিশ ভাইদের, আমি পুলিশের উপরে আস্থা রাখি, পুলিশকে আমি বিশ্বাস করি এবং আমি সংবিধানকে মান্যতা দিয়ে চলি, সংবিধানের ওপরে কেউ নয়। তা যাই করে আইন আমরা হাতে তুলে নেবো না, আইন আইনের কাজ করবে। তবে এই কাজটা আজকে আমার খুব খারাপ খারাপ লাগলো, আমি খুব দুঃখ প্রকাশ করছি। এবং এই যে হারমাদ, এই যে আহসান মোল্লা, এই যে আরও কিছু মাল, এরা কী ধরনের মাল সেটা আমরা জানি, এরা কাপুরুষ এবং পশু, এরা পশুর থেকেও খারাপ। এই জন্য আজকে একটা মুসলিম ভাই একটা মুসলিম রোজা করছে, তাদেরকে মারতে। বিগত দিনের আগেও একটা ক্যানিংপুরের মোস্তান এরকম করছিল, বাড়িতে ইফতার করতেও দেয়নি। সেই তারই তো শিষ্য, তারই চালা, তারা এই ধরনের কাজ করবে।
কলকাতা পুলিশ কি করছে তাহলে? কলকাতা পুলিশ থানার সামনেই মারা হচ্ছে।
দেখো কলকাতা পুলিশ, আমি সেটাই দেখলাম, আমি সেটাই তো বললাম যে ওটা পার্টি অফিস করে রেখেছে, এই জন্য এই ধরনের কাজ করছে। তবে আমি আমি এই কথাটা বলতাম না, কেন ওর সামনে দেখলাম সব তৃণমূলের পতাকা, থানার সামনে কোনো কেন পতাকা কেন থাকবে, কেন এইসব এ থাকবে, এই জন্য এটা এরকম করছে। তাও এই পুলিশ তো পাঁচাটা দালাল পুলিশ, এ তো মমতার পুলিশ।
তৃণমূলের নেতারা মারছে আর বলছে এরা ISF এর মিডিয়া, ISF এর মিডিয়া।
দেখো মিডিয়ারা কোনোদিন ISF এর হয় না, এইটুকু মিডিয়ারা সবাই কথা তুলে ধরে, সত্য কথা তুলে ধরে। যে আজকে ISF ভুল করলে ISF এর কথাও তো তুলে ধরছে। আজকে সাকিরুলকে এত মারা মারা কেন মারছে? সাকিরুল ন্যায্য কথা তুলে, আজকে রশিদ ভাইকে মারা হলো, আজকে ISF একটা বাচ্চা ছেলে, একটা পাঁটা চালতে বেটের একটা পাঁটা, একটা বাচ্চা ছেলে রমজান মাসে রোজা করছে, তুই তো হারাম কর, আর তুই তো রোজা করিস না, একটা বাচ্চা ছেলেকে কালকে ইট দিয়ে মারলো, কেন মারলো? ক্ষমতা থাকে তো একবার আমাদের গায়ে হাত দাও না ভাই, কারিবুল ইসলাম ভাই, ওহিদুল ইসলামের গায়ে হাত দিয়ে দেখাও না, কেন এই বাচ্চা কাচ্চা ছেলেদেরকে মারছো তোমরা? কত কত ধানে কত চাল আমরা সেই দিনে বুঝে দেবো। একবার গায়ে টাচ করে দেখো, তোমাদের যদি জিনা হারাম না করে দিতে পারি তা আমার আমাদের নাম ওহিদুল ইসলাম না, আমার নাম ওহিদুল ইসলাম না।
আসলে গতকালকে আমাদের ডিজিটাল মিডিয়ার একজন সাংবাদিক রশিদ আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। গতকালকে সে ব্রিজের খবর করতে গিয়ে আক্রান্ত হয়। সেই নিয়ে আমরা গতকালকে কাশীপুর থানায় একটা লিখিত অভিযোগ জায়ের করি এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আজকে আবার ভাঙড় থানাতে একটা আবেদনপত্র, একটা ডেপুটেশন জমা দিতে যাই এবং সেখানে আমরা ভাঙড় নতুন ব্রিজ থেকে আমরা প্রায় কুড়ি বাইশ জন সাংবাদিক মুখে কালো একেবারে কাপড় বেঁধে, যে গণতন্ত্রের উপর যেহেতু হামলা হয়েছে, সাংবাদিকরা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাদের উপরে যেহেতু হামলা হয়েছে তাই গণতন্ত্রের উপর হামলা মনে করে আমরা নীরব প্রতিবাদ, কালো একদম কালো দিন মনে করে কালো একেবারে মুখে কাপড় বেঁধে আমরা প্রতিবাদে করে সেখানে থানায় গিয়ে একটা ডেপুটেশন দেয়। থানা আমাদের ডেপুটেশন গ্রহণ করে। আমরা থানা আমাদের সঙ্গে আমাদের কথা দেয় যে যারা এই ঘটনায় যুক্ত তাদের ব্যবস্থা বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবার থানা থেকে যেই বেরিয়ে আসছি ভাঙড় থানায়, একদম থানার সামনে কয়েকজন দুষ্কৃতী ছিল যারা, যাদের নাম হচ্ছে আহসান মোল্লা, রাজ্জাক খান, আসান, মোদাসের মোল্লা, রাজু পোদ্দার সহ আরও অনেকজন, প্রায় কুড়ি পঁচিশ জন। সেই সময় আমরা যখন ডেপুটেশন দিয়ে বার হই তখন আমাদের একদম থানার গেটের সামনে আমাদের উপর আক্রমণ চলে। আমরা মনে করি যে সাংবাদিকদের উপর আক্রমণ মত প্রকাশের স্বাধীনতার উপর নগ্ন হামলা, এবং থানার সামনে যদি দুষ্কৃতী এমন বর্বরোচিত হামলা চালাতে পারে তাহলে এটা আইন শৃঙ্খলার চরম অবনতি এবং প্রশাসনের ব্যর্থতা প্রকাশ পায়। যদিও পরে পুলিশ এসে তাদের হাত থেকে আমাদেরকে রক্ষা করে। এবং তারপরে আমরা এই ঘটনারই আবার নতুন করে ভাঙড় থানার আবার লিখিতভাবে আমরা অভিযোগ জানাই। পুলিশ আমাদের অভিযোগ গ্রহণ করে, এই তার কাগজ, আমাদের রিসিভ কপি। এবং পুলিশ যেহেতু এখনও দুষ্কৃতীরা সেই থানার আশপাশে ঘুরে বেড়াচ্ছে, সেজন্য পুলিশ আমাদেরকে ভাঙড় থানা থেকে আমাদের ভাঙড় দু নম্বর ব্লক এই বিডিও অফিসের পর্যন্ত আমাদেরকে রেস্কিউ করে আমাদেরকে সেফ জোনে বার করে দেন।
থানা যদি ব্যবস্থা না নেয় কি করবে?
আমরা থানাকে ইতিমধ্যেই জানিয়েছি যে আমরা বলে দিয়েছি যে প্রশাসন অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, নাহলে আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশন যে সংগঠন আছে এই সংগঠনের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলন যাব। ইতিমধ্যেই আমরা রাজ্য কমিটিতে জানিয়েছি এবং আমাদের যারা লিগ্যাল সেল আছে লিগ্যাল সেলকে জানিয়েছি লিগ্যাল সেলকে জানিয়েছি তারা বলেছেন যে এটা নিয়ে আমরা আজকে রাত্রে আমাদের রাজ্য কমিটিতে মিটিং হবে এবং আমাদের যারা লিগ্যাল সেল রয়েছে, যারা আইনজীবীরা রয়েছেন তারা বিষয়টা দেখছেন। আগামীকাল যেহেতু পুলিশ আমাদেরকে কথা দিয়েছে যে আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং পাশাপাশি এটা যে থানার সামনে এরকম কেন হচ্ছে, আমাদের আইনজীবীরা কি লিগ্যাল ব্যবস্থা নিলে হয় সেটাও নেবেন ওনারা জানিয়েছেন।
থানার সামনে তো ক্যামেরা লাগা ক্যামেরা লাগানো ছিল, তার সামনেও কি আপনাদের কোনো অবজেকশন?
হ্যাঁ, আমরা তো পুলিশের কাছে এটা বলেছি যে যেহেতু থানার সামনে গেটের সামনে সিসিটিভি রয়েছে, সিসিটিভি দেখলেই আপনারা বুঝতে পারবেন কারা অপরাধী, চিহ্নিত করা একদম সহজ হবে। পুলিশ জানিয়েছে, আমাদের ভাঙড় থানার ভার অ্যাডিশনাল ওসি, তার সঙ্গে কথা হয়েছে, তিনি জানিয়েছেন ওনারা যথোপযুক্ত ব্যবস্থা নেবেন।
আপনার নাম?
আমার নাম শাকিরুল ইসলাম, আমি রাজ্য সম্পাদক ডিজিটাল মিডিয়া ফেডারেশনে।